চুমকি চলেছে পথে। দাদা কি অবস্থা, আপনার মার্কা কি দাদা?
জি দাদা, আমার মার্কা বাংলাদেশ, আমার মার্কা আউটল্যান্ডার, আজকের মার্কা আউটল্যান্ডার
প্রিয় দর্শক, আচ্ছা আচ্ছা প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। আমরা চলে আসছি আরো একটা স্পেশাল লাইভে, আর আমরা আজকে দেখাবো মিৎসুবিশি আউটল্যান্ডার সেভেন সিটার একটা জিপ গাড়ি। এই গাড়িটার সিসি দুই হাজার, তেলে চালিত গাড়ি, এবং আপনাদের অনেকেরই হয়তো সামনে নির্বাচনের জন্য এই ধরনের সানরুফওয়ালা একটা গাড়ি লাগবে।
দুই হাজার সিসি আউটল্যান্ডার মার্কা।
দাদা বিশ্বাস করবেন, এই সানরুফওয়ালা গাড়িতে সাদা পাঞ্জাবি পরে খালি হাতটা একটু উপরের দিকে উঠাইলেই
জি ভাইয়া, ব্যাস ভোট হান্ড্রেড পার্সেন্ট, যে না দেবে তাও দিয়ে দিবে।
শিওর আচ্ছা দিয়ে দিবে। ওকে, সো গাড়িটা হচ্ছে আপনার দুই হাজার ষোলোর মডেল মিৎসুবিশি আউটল্যান্ডার। এইটাতে আবার রকফোর্ডের সাউন্ড সিস্টেম আছে।
হ্যাঁ, জিরো মাইলেজ আসছে, ষোলোতে রেজিস্ট্রেশন।
ওকে, জিরো মাইলেজের গাড়ি, তার মানে বাংলাদেশে আইসাই এটা চলা শুরু হয়েছে।
জি ভাইয়া,
আর এটা কি জাপানি গাড়ি না চায়না গাড়ি ভাইয়া?
না না, এটা জাপানি, জাপানি আউটল্যান্ডার, জাপানি, জাপানি।
Hundred percent original Japan.
হ্যাঁ,
প্রজেকশন লাইট আছে, তাও একটা না দুইটা।
Double double.
এরপরে আবার এই যে হেডলাইট ওয়াশার আছে। দাদা গাড়ি কিন্তু জোস, একবারে একের।
গাড়িটা অনেক স্মুথ এবং মানে কি বলবো লাক্সারিয়াস একটা গাড়ি।
আচ্ছা, আপনাদের শোরুমের নাম কি,
ঢাকা কার এক্সপ্রেস ভাইয়া, ঠিকানা হচ্ছে ফার্মগেট আর পান্থপথের ঠিক মিডল পয়েন্টে গ্রিন সুপার মার্কেটের উল্টা পাশে, তিয়াত্তর গ্রিন রোড।
ঠিকানা কি? আচ্ছা, তিয়াত্তর গ্রিন রোড। ওকে, সাদা কালার গাড়িগুলা দেখতেই ভালো লাগে। দেখেন না, এই যে একটা যাইতেছে, কি দারুণ লাগে। সাদা মানেই কিন্তু আপনার পরিষ্কার।
হ্যাঁ, মনও সাদা, গাড়িও সাদা,
ইয়েস, দাদার পোশাক আজকে সাদা। তো দাদা সানরুফ থেকে নামেন, আমরা একটু গাড়িটা ভালো করে দেখাই।
পাঞ্জাবিও সাদা। জি ভাইয়া, জি জি শিওর।
এটা হচ্ছে মিৎসুবিশি আউটল্যান্ডার দুই হাজার ষোলোর ব্র্যান্ড নিউ একটা গাড়ি। সত্যি কথা বলি, এই ধরনের গাড়ি সরাসরি দেখলে আপনি না পাগল হয়ে যাবেন একদম। দাদা আপনি কাগজপত্র কতদিন আপডেট দিবেন?
জি ভাইয়া,
এটা
পেপারস এক বছর আপ টু ডেট পাবে। আর এটা হচ্ছে কিন্তু স্মার্ট কার্ড ফার্স্ট পার্টি।
রকফোর্ডটা দেখা দিব?
হ্যাঁ হ্যাঁ, দেখাই দিই।
আপনি একটু ব্যাগডালাটা খোলেন, আমি দেখা দিতেছি। এটাতে কিন্তু রকফোর্ডও আছে এবং সিট পাওয়ারও আছে। এই দেখেন সিট পাওয়ার আছে এবং ট্রিপটনিক গিয়ার আছে, এটাতে ট্রিপটনিক গিয়ারও আছে। মাশাআল্লাহ। দাদা একটা জিনিস খেয়াল করছেন? ও দাদা আমি একটা জিনিস খেয়াল করলাম, এই ট্রিপটনিক গিয়ারটা আমি ভাবছিলাম কি এই স্টিয়ারিং এর সাথে লাগানো, তার মানে স্টিয়ারিং যখন ঘুরাবো তখন এই ট্রিপটনিকের এটাও ঘুরবে।
জি ভাইয়া,
এখন দেখতেছি এটা আলাদা। ওকে, গাড়ি স্টার্ট হবে পুশে, পুশ স্টার্টের গাড়ি। এসি মাশাআল্লাহ ভালো, ভিতরে ঢুকাই বুঝতে পারছি যে ভালো ঠান্ডা হয়। এই হচ্ছে সানরুফ, এবং আপনার সানরুফ কিন্তু হান্ড্রেড পার্সেন্ট অ্যাক্টিভ। এই যে আমরা খুলে দেখাই দিচ্ছি। যাদের সেভেন সিটার দরকার, অকটেনের গাড়ি দরকার এবং জাপানিজ গাড়ি দরকার, মিৎসুবিশি আউটল্যান্ডার গাড়িটা অনেক ভালো। যারা চালায় তারা বলছে যে এই গাড়িটা চালায় অনেক শান্তি। সো রকফোর্ড আর সাউন্ড সিস্টেমটা এই যে এখানেও কিন্তু আপনারা দেখলে বুঝতে পারবেন। আমার কাছে যেটা মনে হয়, যাদের সেভেন সিটার রকফোর্ড ওয়ালা একটা আউটল্যান্ডার দরকার, এখানে এই প্যাডটা কিন্তু আপনার লেদার, সাইডের প্যাডটা লেদার, এবং এই জায়গায় আছে আপনার একটা চমৎকার ব্ল্যাক উডেন। সো গাড়ি সুন্দর, চালায় মজা, এবং পিছনের রোতে যারা বসবে তারা প্রচুর জায়গা পাবে।
ফুল লেদার কিন্তু দাদা, ফুল লেদার সিট, হ্যাঁ ফুল লেদার
হ্যাঁ, সবগুলো সিটি লেদার, সামনে পিছনে যা দেখতেছেন সব সিট লেদারের, এবং এই যে হ্যান্ডরেস্ট আছে কাপ হোল্ডার সহ, এবং মাশাআল্লাহ গাড়ি অনেক সুন্দর, কারণ তেলের গাড়িগুলো এমনিতেই সুন্দর থাকে। দেখছেন সাইডের এই প্যাড কিন্তু হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল, সিট অরিজিনাল,
দাদা। এই চারটা চাকা নূতন, এই দেখেন নূতনের যে রংটা থাকে এবং এই যে যে ছোট ছোট রাবার থাকে দাড়ি, হ্যাঁ এই দাড়ি কিন্তু এখনো সেলুনে যায় নাই।
দাড়ি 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 থাকে, চারটে সেলুনে যায় নাই।
হ্যাঁ, দাড়ি সে হওয়ার জন্য সেলুনে যায় নাই এখনো।
আচ্ছা, এবং এটাতে কিন্তু ফোর হুইল ড্রাইভ অপশনও আছে।
ফোর হুইল আছে, টু হুইল আছে, দুটি।
এই গাড়িটা বাংলাদেশে ইম্পোর্ট করে র্যাঙ্কস, এবং আপনারা জানেন এগুলো জিরো মাইলেজের গাড়ি, ব্র্যান্ড নিউ গাড়ি।
হ্যাঁ,
খোলেন, মডেল হচ্ছে দুই হাজার ষোলো, আর এটা রেজিস্ট্রেশনও দুই হাজার ষোলো।
রেজিস্ট্রেশনও ষোলো। হ্যাঁ,
পিছনে আপনার লাস্টের সিট দুইটা দেখেন কত বড়, অ্যাডাল্ট পার্সন বসতে পারবে, শুধু ওই সিটটার একটু সামনে দিতে হবে আর কি, এবং চাইলে এটার আপনি ফোল্ডিং করেও দিতে পারবেন।
একটু ফোল্ডিং করে দিবে
আর এই হচ্ছে আপনার Rockford seven seater Mitsubishi Outlander, এটা অকটেন দিবেন গাড়ি, কখনোই গ্যাস বা সিএনজি হয় নাই, হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল তেলের গাড়ি।
না, না এগুলা ছিল না। হ্যাঁ,
সো যাদের আউটল্যান্ডার দরকার তারা দাদার সাথে যোগাযোগ করবেন, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে। দাদা, গাড়ির লাইট গ্লাসের কি অবস্থা?
একবারে hundred percent original light, original glass. কারণ এই যে ষোলো মডেলের গাড়ি, সতেরো মডেলের গাড়ি, এগুলো অরিজিনালই থাকে।
আচ্ছা, ভিডিওটা ভিডিওটা সবাই একটু শেয়ার দিয়ে রাখেন, কারণ সামনে নির্বাচন আসতেছে এবং এই ধরনের সানরুফওয়ালা জিপগুলা কিন্তু অনেকে খুঁজবে।
হ্যাঁ, এগুলো চেঞ্জ হয় না সচরাচর। হ্যাঁ দাদা, বডি বডি কিট আছে কিন্তু ভাইয়া।
সো আপনার একটা শেয়ারে কিন্তু, হ্যাঁ, এটা আবার গ্রাউন্ড ক্লিয়ারেন্সও ভালো, দেখেন নিচ থেকে অনেকটা হাইট, কোথাও আটকাবে না, বাজবে না, ডাবল প্রজেকশন লাইট সহ চমৎকার একটা পাল কালারের মিৎসুবিশি আউটল্যান্ডার সেভেন সিটার গাড়ি অনেকেই খুঁজে, তেলের গাড়ি, এই গাড়িটা নিতে পারেন।
হ্যাঁ
দাম দিব আমরা মার্কেট প্রাইসের চ্যালেঞ্জ প্রাইস।
হ্যাঁ, চ্যালেঞ্জ প্রাইস দিব আজকে।
এই হচ্ছে মিৎসুবিশি ইঞ্জিন, দুই হাজার সিসির ইঞ্জিন, এবং এসি ঠান্ডা হয় কি হয় না বোঝার জন্য আমি একটু ক্যামেরাটা দিকে ধরবো দাদা।
হ্যাঁ ধরেন,
এদিকে দেখেন, এই দেখেন এসি কি পরিমাণ ঠান্ডা হয়েছে দেখেন, পাইপ এই ঘামায়া পানি একদম পুরো বরফ, আহ টপ টপ করে পানি পড়ে দাদা। এবং ওই যে পিছনের পাইপটা, ওইখানেও কিন্তু আপনার দেখেন যে পানি কিন্তু আপনার জমে গেছে পাইপের মধ্যে, দেখছেন দেখা যায়।
হ্যাঁ
তো গাড়ি আসলে অনেক সুন্দর, এটা আপনারা সরাসরি টেস্ট ড্রাইভ দিলে বুঝতে পারবেন। ষোলোর মডেল, ষোলোতে রেজিস্ট্রেশন, দুই হাজার সিসির গাড়ি।
বাংলাদেশে এখনো কিন্তু রং হয় নাই। হ্যাঁ, দুই হাজার সিসির গাড়ি।
আচ্ছা, এই গাড়িটা মার্কেটে একত্রিশ বত্রিশ লাখ টাকায় সেল হয়, আপনি কত টাকায় দিবেন দাদা?
ভাইয়া আমি তো আসলে বেশি প্রাইস দিব না, কারণ আমি প্রচার চাচ্ছি, আমি ঢাকা কার এক্সপ্রেসে সবাই চিনুক, আমি এটা চাচ্ছি।
জি,
আজকে আমি এই গাড়িটার প্রাইস দিব আপনার উনত্রিশ লাখ সত্তর হাজার টাকা। যান, সত্তর হাজার টাকা।
উনত্রিশ লক্ষ সত্তর, উনত্রিশ লক্ষ সত্তর হাজার টাকায় আপনার একটা চমৎকার মিৎসুবিশি আউটল্যান্ডার দেখলাম।
হ্যাঁ, সত্তর হাজার টাকা। হ্যাঁ, চমৎকার মিৎসুবিশি আউটল্যান্ডার।
তো যদি কারো লাগে অবশ্যই দাদার নাম্বারে ফোন দিবেন, আমরা এই দিক দিয়ে ঘুরা ওদিক দিয়ে ইউটার্ন নিয়ে আবার এদিকে চলে আসবো, সম্ভব?
হ্যাঁ হ্যাঁ সম্ভব ভাইয়া।
চলেন যাই, একটু চালাতে চালাতে বাকি কথা বলি।
হ্যাঁ,
তো আমার কাছে ভালো লাগছে, গাড়ি সুন্দর, যদি কেউ নিতে চান দাদার নাম্বারে যোগাযোগ করবেন। এটা কিন্তু ফাইভ সিটার না ভাই, সেভেন সিটার গাড়ি। আবার এই যে ফোর হুইল ড্রাইভও আছে।
সেভেন সিটার।
সিট হিটারটা কইতে ভুলে গেছিলাম, এই যে আপনার সিট হিটার আছে দেখছেন,
হ্যাঁ, সিট হিটার আছে। এবং প্যাডেল শিফটারটা দেখেন দাদা কত বড়, আমি একটু ঘুরাই দিই, মুভিং করি, অনেক বড়।
অনেক বড়, অনেক বড়, এই যে অনেক বড় দেখা যায়।
হ্যাঁ হ্যাঁ,
ওকে, সো সেভেন সিটার তেলের গাড়ি, একটু শেয়ার দিয়ে দিয়েন ভাই।
আমি কি যাবো সামনে যাবো? একটু এসি এসি দিয়ে বাড়াই দিয়ে দাদা, আপনি ঘামাই গেছেন।
আরে গামায় অস্থির হয়ে গেছে, তাড়াতাড়ি এসি ছাড়েন, তাড়াতাড়ি তাড়াতাড়ি এসি ছাড়েন, দেখেন অবস্থা।
এই যে এসি দিচ্ছি, এসি দিচ্ছি। হ্যাঁ, নাকি একটু সানরুফে দাঁড়াবেন, তাহলে বাতাসটা আরো বেশি লাগতো।
হ্যাঁ দাদা একটু চালান।
হ্যাঁ, দুই পাশে দুইটা সাউন্ড বক্স আছে ভাইয়া, গান তো শুনাইতে পারবো না, দেখাই দিলাম।
হ্যাঁ না, এই এইখানে স্পিকার আছে একটা, টুইটার, ওই পাশেও একটা আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
খুব সুন্দর আরামের গাড়ি, চালায়ও মজা,
দাদা মাইলেজটা একটু দেখাই দিই আমরা। সাতষট্টি হাজার দুইশো আট মাইলেজ।
Genuine mileage.
হ্যাঁ, জেনুইন মাইলেজ, এবং গাড়ির কন্ডিশন ওভারঅল খুবই ভালো।
হুম, সরাসরি আইসা টেস্ট ড্রাইভ দেন, এই গাড়ি রাইখা দিতে পারবেন না।
ব্যাস। হ্যাঁ
দাম কিন্তু তিরিশ লাখের নিচে দিছে দাদা, এবং সব leather seat।
হ্যাঁ, Leather seat, full leather, এবং সানরুফও পাবেন।
অস্থির অস্থির। এদিক দিয়ে কি ওটা নেওয়া যায় দাদা?
হ্যাঁ, নেওয়া যায়,
হুম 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 হ্যাঁ, ওই কাকায়ও ঘুরবে মনে হয়। ওকে, তাইলে আপনার দাদার শোরুমটা হচ্ছে আপনার এই দেখেন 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 দাদা, দাদার শোরুম হচ্ছে পান্থপথ এবং ফার্ম গেটের মাঝামাঝি, তিয়াত্তর গ্রিন রোড, ওইখানে গেলেই পাবেন।
বাজবে না, বাজবে না। হ্যাঁ হ্যাঁ,
তবে উডেনটা কিন্তু সুন্দর, একটাই শোরুম।
ঢাকা কার এক্সপ্রেস আমাদের ওই লাইনে একটাই শোরুম, ফার্ম গেট থেকে পান্থপথ আসতে আর কোনো গাড়ির শোরুম নাই, একটাই আছে।
হ্যাঁ
আপনারা তারপরও চিনতে প্রবলেম হলে আমাদের অবশ্যই ফোন দিবেন, আমরা আপনাদেরকে রিসিভ করব।
দাদা, দাম তো চাইলেন উনত্রিশ লাখ সত্তর, এটা কি ফিক্সড প্রাইস নাকি কিছু বলা যাবে না?
হ্যাঁ, আমাদের এটা ফিক্সড প্রাইস। আমি আসলে
একজন জিজ্ঞেস করছে সিসি কত ভাইয়া? সিসি দুই হাজার, এটা সিসি দুই হাজারই হয়।
দুই হাজার সিসি হয় এটা। হ্যাঁ, আসলে মার্কেটে আপনারা তো যেহেতু কন্টিনিউ ভিডিও দেখেন, দেখবেন অনেক বেশি।
হ্যাঁ দাদা, সানরুফওয়ালা গাড়িগুলাতে না মানে আসলে সত্যি বসতেও ভালো লাগে, উপর দিয়ে আকাশটা খুব সুন্দর দেখা যায়।
হ্যাঁ, এবং এটা কিন্তু স্পেস অনেক বেশি দাদা, স্পেস কিন্তু অনেক বেশি।
হুম, জায়গা অনেক বেশি।
হ্যাঁ
আমার সামনে এই যে পায়ের সামনে কত জায়গা, পিছনে যে বসবে তাদের পায়ের সামনেও আপনার হিউজ জায়গা, এবং লেদার সিট হওয়াতে বসেও আরাম, ঘামবে না।
হ্যাঁ,
হ্যাঁ, কি এখান থেকে একটু দেখাবো?
আমি একটু হ্যাঁ হ্যাঁ একটু দেখা দেবো
ওকে ঠিক আছে। সো এবার আমি একটু বাইরে থেকে গাড়িটা দেখা দিচ্ছি। এই দেখেন কি জোস লাগে, উঁচা গাড়ি দাদা, এটা কিন্তু নিচে বাসবে না, অনেক উঁচা, অনেক উঁচা। আপনি একটু ঘুরাইয়া ওদিক দিয়ে আসেন দাদা, এদিক দিয়ে আসেন, পরে একসাথে চলে যাবো না। আরে দাদা নামে দিতেছে দাদা। তাহলে মোটামুটি সবই তো বলা শেষ, আমরা আজকের মতো বিদায় নিলাম।
ভাইয়া। হ্যাঁ,
ইনশাল্লাহ এই গাড়িটা চালাইলে আপনাদের ভালো লাগবে। দাম পঁচিশ লাখে হবে না ভাই, একজন লিখছে পঁচিশ লাখে হবে।
না, ষোলো মডেল ভাইয়া।
এটা মডেল কিন্তু দুই হাজার ষোলো, বারো মডেলের গাড়ি আপনার, তেরো মডেলের গাড়ি আপনার ষোলো পঁচিশ লাখে হয়।
হ্যাঁ হ্যাঁ, আমাদের ফিক্সড, অলমোস্ট ফিক্সড প্রাইস এটা।
জি, মার্কেট আগে দেখেন, যাচাই বাছাই করে তারপরে আপনারা আসেন, সমস্যা নাই।
হ্যাঁ হ্যাঁ,
তবে উনত্রিশ লক্ষ সত্তর হাজার আসলেই ভালো প্রাইস, যেহেতু আমি এর আগেই একটা ভিডিও করছিলাম একত্রিশ পঞ্চাশে, একত্রিশ পঞ্চাশে।
একত্রিশ পঞ্চাশ। হ্যাঁ
Thank you সবাইকে, ভালো থাকেন, নেক্সট লাইভে আবার দেখা হচ্ছে। আল্লাহ হাফেজ।
জি ভাইয়া।
ওকে।